হাই, আজকে ছিল আমার জন্মদিন, কিন্তু আমার জন্মদিন উপলক্ষে আমার কোনো প্ল্যান থাকে না। কিন্তু জন্মদিনের দিন বাপের বাড়ি যাওয়াটা আমার প্ল্যানের মধ্যেই থাকে। আজকেও সেই উপলক্ষে আমার বাড়ি গেছি। বাড়িতে যাওয়ার পর আমার বোন বলছে শাড়ি চেঞ্জ কর। আমি তো শুনে একটু অবাক হলাম, কেন কী হয়েছে? আমার বোন বলছে না, তোর জন্য একটা সারপ্রাইজ আছে। আমি তো শুনে একটু অবাকই হলাম। তারপর যাই হোক, শাড়ি চেঞ্জ করে নিয়েছি। আর এই যে দেখো, এটা হচ্ছে আমার বার্থডে কেক। আমি তো কেকটা দেখে পুরোপুরি সারপ্রাইজ হয়ে গেছি। আর আমার বোন এত বড় আমাকে একটা সারপ্রাইজ দেওয়ার জন্য আমার বোনকে অনেক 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 thank you, অনেক ভালোবাসা। আর এই যে দেখো, আমি এখানে শাড়ি চেঞ্জ করে কেক কাটতে বসেও গেছি। আর প্রথমে আমি কেকটা কেটেই আমার মাম্মামকে খাইয়ে দিয়েছিলাম। আর আমি জানো তো এত বড় হয়েছি, আজ পর্যন্ত এইভাবে আমার জন্মদিন কোনোদিনও পালন করা হয়নি। আমি তো তার জন্য খুব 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 মন থেকে আনন্দ পাচ্ছিলাম। আর এই যে দেখো, প্রথমে আমি আমার মামামকে খাইয়ে দিয়েছি, তারপর আমার ভাগ্নিকে খাইয়ে দিয়েছি, আর তারপরেই খাইয়ে দিয়েছিলাম আমার বোনকে। আর পিছনে আমার মাও ছিল, কিন্তু আমার মা ক্যামেরার সামনে আসছিল না। তারপরে খাইয়ে দিয়েছিলাম তোমাদের দাদাভাইকে, আর তারপরে আমার বোনও কেকটা কেটে আমাকেও খাইয়ে দিয়েছিল। আর আমি তো মনে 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 খুব খুশি ছিলাম, কিন্তু একটু খারাপ লাগছিল কারণ আমার বাবা ছিল না। আমার বাবার নাইট ডিউটি থাকার জন্য আমার বাবা কাজে চলে গেছিলো। আর তারপরে আমার বোন আজকে আমাকে একটা চকলেট বক্স গিফট করেছে। আর এই চকলেট বক্সটা জানো তো আমার খুব পছন্দের। আর আমার বোনকে আমি অনেকদিন ধরেই বলে গেছিলাম, বোন আমাকে একটা গিফট করবি, কিন্তু আমার বোন যে আজকে আমাকে এইভাবে গিফট করবে সেটাও ভাবতে পারিনি। আর এই ভিডিওটা এখানে শেষ করছি।